বুঝতে পারছি।
হ্যাঁ কিছু করিস না, আমি একটা বয়স মানে জাস্ট দু থেকে তিন সেকেন্ড হচ্ছে, আর ভাই দেখো চুপ করে উঠে মুখের সামনে আমার বসে আছে, মুখটা শীষে অঙ্গি ভঙ্গি করছে, মানে বেসিক্যালি আমাকে হাসানোর চেষ্টা করছে। আমি দুটো একটা শব্দ বলছি আর হেসে পুরো লুটোপুটি খাচ্ছি।
আমি কিছু করিনি।
তুই আমার তুই আমার চোখের সামনে থেকে সরে যা ভাই, নাহলে আমার আর আজকে উদ্ধার হবে না।
ঠিক আছে, আমি চুপ করে থাকছি ফার্স্ট।
দেখে মনে হচ্ছে ভোলা বালা, যতটা লম্বা ওই হাড়ের গিটে গিটে হচ্ছে ওর বদমাইশি বিদ্যে লুকিয়ে আছে। ভাই কিছু করিস না, দেখ না আমাকে উদ্ধার করতে দে ভাই। হাতটা কোথা থেকে আসছে, হাত কি করে আসছে ভাই?
কিছু করবো না।
কিছু কর না না, তোকে কি এই তো দেখছো খুটখুট খুটখুট করে।
আমি সুইচটা উপরে তুলে দেখবো ক্যামেরা অপশানে গেলে কি হয়। আমি দেখবো ক্যামেরা অপশানে গেলে
না আমার ক্যামেরা অপশন নাই, আমাকে একটা ক্যামেরা কিনে দে, তারপর ক্যামেরা অপশন করবি।
তুই কিনে দে আমাকে।
ও ভাই অনেক টাকার মালিক কিন্তু, বলে দিচ্ছি আমার ভাইকে তোমরা যা তাকেও ভেবো না, আমার ভাই কিন্তু অনেক টাকার মালিক,
পুরো পাঁচ দশ হাজার টাকা করে
পুরো পাঁচ দশ হাজার টাকার মালিক। কোথায় আছে রে ভাই এত টাকা? ওই যে ওই ওই তোমার মাতা, ওই যে ভাইয়ের একটা চাবি দেওয়া একটা কি এটাকে টিনের না স্টিলের একটা বুকে ভার আছে।
সুইস ব্যাংকে। হ্যাঁ, ওটাতে শুধু অ্যান্টিক কয়েনগুলো আছে, অ্যান্টিক আর নতুন নতুন কয়েনগুলো আছে।
আচ্ছা ও আর কোথায় জমাচ্ছিস? ওটাই তো তোর বুকে ভার।
সেটা বলা যাবে, ও বলা যাবে না, না বলা যাবে না,
ও আর একটা মাটিরও আছে আমি দেখেছি। হ্যাঁ একটা মাটির আছে, যেমন অশ্মিকে কিনে দিয়েছি একটা বড়, আর একটা ওই টিনের বুকে ভার আছে, দুটো বুকে ভার আছে আমার ভাইয়ের।
ওসব বলে দিলে।
মাটিরটা প্রায় ভর্তি হয়ে গেছে আর টিনেরটারও প্রায় ভর্তি হয়ে গেছে। মানে অনেক টাকার মালিক কিন্তু বুকে ভারে।
হুম হুম
হুম ওকে কবে থেকে বলে যাচ্ছি ভাই আমাকে একটা কিছু গিফট কর, কিছু গিফট কর। আমার কাছে কিছু নাই, আমার কাছে কিছু নাই।
ঠিক আছে, অ্যানিভার্সারিতে গিফট করবো।
আমার অ্যানিভার্সারিতে গিফট করবি?
হ্যাঁ,
কি গিফট করবি?
সেইটা এখন মিস্ট্রি থাক।
অন ক্যামেরা রেকর্ড রইলো, আমার অ্যানিভার্সারিতে ভাই আমাকে কিছু গিফট করবে।
নিতে তোকে আসতে হবে,
আমি তো নিতে আসবো এখানে, পার্সেল করে অনলাইনে পাঠাবি ওখানে।
গিফটটা তো তোর লাগবে।
জানো আমাদের মানে আমার অ্যানিভার্সারি আর ভাইয়ের বার্থডে মাঝখানে শুধু একটা দিন।
হুম,
হুম হ্যাঁ না, আর আমাদের যখন বিয়ে হয় আর কি, যেদিন আমার মানে আমার যেদিন বিয়ে হয় সেকেন্ড মার্চ, আর ফোর্থ মার্চ হচ্ছে ভাইয়ের বার্থডে।
মার্চে কোথায় গিয়ে দশ হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
তো রিসেপশনের দিনে
ফোর্থ মার্চ কি রে? আমার থার্ড মার্চ, পাঁচ তিন, ফিফথ মার্চ।
তা ফোর সেদিনে তো তখন আঠেরোই ফাল্গুন করেছিল, তোর বিশে ফাল্গুন হচ্ছে তোর জন্মদিন, আঠেরোই ফাল্গুন বিয়ে হয়েছিল, আর বিশে ফাল্গুন মানে কুড়ি ফাল্গুন তোর জন্মদিন ছিল।
হুম
তার মানে উনিশ তারিখটা মাঝখানে বৌভাত গেছে, আর কুড়ি তারিখে রিসেপশন হয়েছে, তো সেদিনে জন্মদিন হলো না।
হুম
তো ওটি তো বলছি মাঝখানে ওই একদিন থাকে অফিসিয়ালি, কিন্তু আনঅফিসিয়ালি ইংরাজি তারিখ ধরতে গেলে দুদিন আর কি পড়ে যায়। মানে আমাদের আমার রিসেপশন আর ভাইয়ের বার্থডের মাঝখানে জাস্ট একটা দিন।
কি হয়েছে তোর?
অ্যানিভার্সারি গিফটটা পাঠাবি, তারপর তোর বার্থডের কথা ভাববো।
নিয়ে যাবি।
নিয়ে যাবো সব কথা ঠিক নাই, দিয়ে আসতে হবে আমার ওখানে। আমি কেন নিতে আসবো অ্যানিভার্সারি গিফট? তোকে বলেছি তোর বার্থডে গিফটটা আমার বাড়ি থেকে নিয়ে আসবি।
তোর তো লাগবে।
আর তোর বার্থডে গিফট লাগবে না তো? ঠিক আছে, অন ক্যামেরা সব রেকর্ড রইলো।
হুম।
Video editing complete, voice over দেওয়া কমপ্লিট।
তুই যাবি না।
আহ ব্যথা, এনারই আর কি কমতি ছিল। ইনিও চলে এসেছেন, ইনিও চলে এসেছেন, চলে এসেছেন মামার ভাগ্নি। আগে ভাই ছিল আমার বাহন, এখন অশ্মি হয়েছে ভাইয়ের বাহন। মামা ভাগ্নি, মামা ভাগ্নি কা জড়ি, মামা ভাগ্নি কা জড়ি, মামা ভাগ্নি কা জড়ি, মামা ভাগ্নি কা জড়ি, মামা ভাগ্নি কা জড়ি,
আর গেতে গেছে রে।
মামা ভাগ্নি কা জড়ি,
আরে লম্বা লম্বা নখগুলো সরা দেখে, নখটা গেতে গেছে রে, লাগছে রে।
মামা। একটু ভালো করে একটু আদর করে।
না
মামা ভাগ্নি কা জড়ি, মামা ভাগ্নি কা জড়ি।
এ লেগে লেগে তোর বড় বড় নখ লেগে যাবে।
লেগে যাবে হাতটা ছাড় না মামা। দাও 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 দাও।
দাও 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 দাও, ভাগ্নি বলেছে দিতে, দাও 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 দাও।
আমাকে দিচ্ছে কেন মা? ধরেছি, তুমি এবার দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
কাকে দেবো রে? এ ছেড়ে তোকে ছেড়ে, এ আমার মেয়ে দিবি না, ছাড় ছাড় বলছি, ছাড় ছাড়। হ্যাঁ মানে ধর, আমি দিচ্ছি, ধর।
ও খাওয়া তাসে রে পাগলা কুত্তা। ওই তুই পিকে
ইয়েস,
পিকে বাড়ি গেল।
ধরেছি।
পিকে মানে হলো প্রদীপ, প্রদীপ ড্যাশ, প্রদীপ কুমার।
আ লাগছে রে। প্রদীপ কুমার, প্রদীপ কুমার এটা বল।
তাই তাই মামার বাড়ি যাই, মামা দিল দই সঙ্গে যেতে যেতে মামা খায়।
মামা দিচ্ছে, আমার মামাই খাচ্ছে।
মামাই দিচ্ছে, মামাই খাচ্ছে।
তাই তাই মামার বাড়ি যাই, দই সঙ্গে দিল মামা চেটে চেটে খায়।
দেবো না চকলেট দেবো না। ঠিক করে বল, ঠিক করে
দই সঙ্গে দিল মামা, মামা চেটে চেটে খায়।
চকলেট দেবো না।
মামা চেটে।
এই ব্ল্যাকমেল হবে না, মামা চেটে চেটে খায় মামা।
তাই তাই মামার বাড়ি যাই, মা চেটে চেটে খায়।
মা চেটে চেটে খায়।
ওই যে মামা ব্ল্যাকমেল করেছে, ঘুষ দেবে বলেছে, চকলেট দেবে।
তাই তাই মামার বাড়ি যাই, মামা দিল দই সঙ্গে মামা চেটে চেটে খায়।
আরে শিখিয়ে দিচ্ছে দেখ।
তাই তাই মামার বাড়ি যাই, মা দিল দই সঙ্গে দিল মা চেটে চেটে খায়।
মা চেটে চেটে খায়। বলে
তাই তাই মামার বাড়ি যাই, মামা দিল দই সঙ্গে,
চকলেট দেবো না।
গুলিয়ে
মামা দিল দই সঙ্গে চেটে চেটে খায়।
এইটা শিখিয়েছি, হ্যাঁ, এটা এইটা বলবে।
গুলিয়ে ফেলেছে।
হ্যাঁ,
হুম,
তাই তাই মামার বাড়ি যাই, মা দিল মা দিল বই সঙ্গে দেয়, মা মামা চেটে চেটে খায়।
মা বাবা চেটে চেটে খায়। তুই কার মা? আমার?
তাই তাই মামার বাড়ি যাই, মামা দই সঙ্গে দিল, মামা চেটে চেটে খায়।
আমি কার মামা? আমি কার মামা? এই চুকা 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 চুকা, আমি কার মামা
জানি না।
জানি
তাই
জানি না তো।
না।
তাই মামার বাড়ি যাই, মা দিল দই সঙ্গে, মা চেটে চেটে খায়।
চকলেট দেবো না, চকলেট দেবো না। কার মামা?
আমার তুই তুই বন্ধু।
তো মামা হবো না। কি বলি কি বলি কি বলি? আর বলবি? এবার লাঠি করে মার। আর বলবি?
এই এই
দে আমার একটা গোটা হাতে তুলে তুই পারবি না। ছাড় ওটা। কার হাতে বড় দেখি, কার হাতটা বড়, কার হাতটা বড়? একটা হাতে, দুটো হাতে নয়। ইয়া ইয়া, বোম পড়ে গেছে।
বাবা রে, প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড এখানে যেভাবে কাটছে, আমার হাসি জাস্ট এরকম, মানে মনে হচ্ছে না কত জন্ম পর আমি এইভাবে এত চওড়া করে হাসছি। উফ, তো চলো এখন kakimaa মা অনেকক্ষণ ধরে ডাকছে, গিয়ে জল খাবারটা খেয়ে নি। ওর জন্যই নিয়ে এসেছে, ওর জন্যই নিয়ে এসেছে ছাগলটাকে। ছাগল চালাতে যাচ্ছে দেখো। চলে এসো বাবা, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। পিছন দিকে আসছিস তো পড়ে যাবি, পিছন দিকে আসছিস।
না তুমি চলে ওই দিকে যাবো।
আমি কোন দিকে যাবে? মা মামনি স্নান করাবে, চলো মামনি স্নান করাবে, চলো চলো চলো, মামনি স্নান করাবে। অশ্মি মামনি ডাকছে কিন্তু, মামনি স্নান করাবে। মা তুমি ছুটে ছুটে এসো, ধর ধর। হ্যাঁ হ্যাঁ, ওর ভাই রয়েছে, স্নান করতে হবে অশ্মি, মামনি কিন্তু ডাকছে। এখানে আসার পর থেকে তো আমি আর অশ্মিকে স্নানও করাই না, আর সেভাবে আমি খাওয়াইও না, সবই আর কি আমার মা করে। তো মা স্নান করাবে, স্নান করিয়ে অশ্মিকে স্নান করিয়ে তারপরে মা স্নান করবে, পুজো টুজো করবে। আর অশ্মিকে স্নান করাবে, অশ্মি ওইদিকে দিয়ে দৌড় দিয়েছে। অশ্মি আয় রে, মামনি ডাকছে তো নাকি।
চলো স্নানটা করবে, চলো। এই দেখ মামা এখানে, মামা এখানে, মামা এখানে গাছে জল দিচ্ছে, মা অস্মিকে স্নানটা করাচ্ছে, এই সমস্ত কিছু করাচ্ছে। বলি না আমার এই হাতটা ভালো হলো, নাহলে আমার হাতটা ইনফেকশন হয়ে গিয়ে যা অবস্থা হয়েছিল, অবস্থা আমার খারাপ হয়ে গেছিলো। উফ, আর ওখানে থাকলে মনে হয় আমার হাতটা ভালোও হতো না। এখানে তো আমি ঠিক সময় এসেছি, আর মা অস্মিকে স্নান করাচ্ছে, কোনো অসুবিধা নেই। হাত আমার প্রায় মানে এরকম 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 করছি, হালকা ব্যথা, কিন্তু প্রায় ভালো হয়ে গেছে। মানে যেখানে আমি জাস্ট হাতটা এভাবে টাচ করতে পারছিলাম না, সেখানে আমি এরকম এরকম করছি। ঠিক শুনতে পেলি কি বললো? আমি ছানা নয় রে, আমি দিদি, ও সবার দিদি, ওর বাবার দিদি, ও মামার দিদি, ও সবার দিদি। মানা
আমি আবার শুয়ে শুয়ে গোড়া গুড়ি দেবো।
হে ভগবান, দেখ কি অবস্থা, দেখ মামা, দেখ কি অবস্থা, দেখ। মা তোমার গাছে ফুল তুলেছে, মামা মামা ফুল তুলেছে। আর এখানটা খুব গড়ানোর জায়গা পেয়েছিস, ওঠ, স্নানটা করতে হবে, স্নান করতে হবে, স্নান করতে হবে, চলো। আরে এই জায়গাটা অস্মির খুব পছন্দ হয়েছে।
আমার খুব পছন্দ।
এবারে গড়ি গড়ি নামবে দেখ। ওর খুব ওর খুব মজা
মাথায় ঠোকা যায় না।
মজা বেরিয়ে যাবে। গায়ে জল দিয়ে দিচ্ছি,
হয়েছে, হয়েছে। আমি তেলটা নিয়ে আসছি, তেলটা ভালো করে মাখিয়ে দাও।
এখানেই করো।
হ্যাঁ এইখানে তেল মাখাবো, এইখানে তেল মাখাবো। হ্যাঁ আমার সোনা তুলবে। সোনাটা কে গো? আমার সোনায় দেখতে পাই না গো মা, ও কত সোনার দাম গো।
মজা লেগে গেছে,
চানটা করে তেল মেখে করবি, তেল মেখে করবি। তেল মেখে করবি, এসো এসো এসো, তেল তেলটা মাখিয়ে, তেলটা মাখিয়ে দিই, মানে আমার তেল মাখিয়ে দিই, আমার সোনাটাকে আমার তেল মাখিয়ে দিই, আমার গলাটাকে আমার সোনা তেল যেন ফোটা ফোটা হচ্ছে গো।
ব্যথা হচ্ছে, ব্যথা হচ্ছে।
গড়াতে পারছি না।
দাঁড়া দাঁড়া ঘুরে দিই।
কান
খুব মজা, চান করবি একসাথে আমার নানি একসাথে চান করবি রে। এই কে কে চুলে হাত দিলি? তুই চলো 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 চলো।
আমার মাথায় দিচ্ছে।
আর দেবো না, ভুল, সরি সরি সরি।
দেবো না, সব গাছ ভেঙে দেবো।
না কেউ কে ভাঙবি রে? আমার নানি কে গাছ ভাঙবি? মুখটা সরিয়ে দিচ্ছি, তেল মাখাইনি তো, মাথা থেকে মুখ থেকে চুলগুলো সরিয়ে দিচ্ছি। না তেল দিই না, চুলগুলো সরিয়ে। এ মামা
মা, মা, ওই জামাটা দাও তো, দাও। মতো তোমার দেখাচ্ছি আমি।
এই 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 আয় গো।
কই গো কই গো? আচ্ছা তাহলে মাথাটা দিয়ে রাখ, মাথাটা দিয়ে রাখ, মাথাটা দিয়ে, হাতগুলো দে, হাতগুলো দে।
মাথায় দেবে না।
আচ্ছা মাথায় দেবো না, নাও মাথায় দেবো না, নাও।
আমার মাথাটা টিপে ধরে তা
মাথায় তেল দেবে বলে।
আবার এটাকে বলছে তেল লাগছে, মাথায় দেবো না বলেছি তো।
মাথায় দেবে না।
না মাথায় হাত আর দেবো না।
ওর মাথাটা হচ্ছে কত ভালো আর কি, পুরো শরীরটার মধ্যে মাথায় তেল দেওয়া চলবে না।
আবার তেল মাখাচ্ছে আমাকে।
কে তেল মাখাচ্ছে? এ এক সসপেন জল ওখানে বসিয়ে দে।
আমাকে মারছি কেন তুমি? আমি আমি তেল মাখাচ্ছে মারছে আমাকে, আমাকে মারছে দুমদাম করে।
সময় তোকেও চান করতে বলেছি।
বলছি মামা আমাকেও এরকম করে তেল মাখিয়ে দাও, আমিও এরকম করে চান করবো।
আয়
কচি খোকা নয় রে, কচি খুকি।
আরে নিয়ে তো পাগলা দিতে না।
যা যা পাগলো তেল দিক।
ওদের কচি বুনিটার কখন চান হয়ে গেছে, ভাইটার কখন চান হয়ে গেছে,
হুম, পাগলের কি অবস্থা, ধুলোয় ধুলোয় ভর্তি হয়ে গেছে পাগলো।
ভাই কখন
মামা কি এটা ভেতরে ওর বিভিন্ন কেমন আছে।
কোথায় পিঁপড়ে কামড়াচ্ছে?
কত কিছু যে ড্রামা নাটক হচ্ছে স্নান করাতে করাতে,
এমনি বেগুন দেখেছিস? আরে বেগুন গাছের ছবি তোলো তো,
কত ভুলিয়ে ঢুলিয়ে।
কত বেগুন, কত বেগুন গাছে আমাদের বেগুন ধরেছে। এ নানি কত বেগুন ধরেছে দেখেছিস? তুই দেখেছিস? চ চ আমরা বেগুন তুলবো। তো বেগুনটা ধরে ছবি কর, তোর মায়ের বেগুনটা ধরে ছবি কর একটা।
মা মা ও মা, তুমি আমার সাথে সুলতানপুর চলে চলো, আমি ঘরের কাজ করব, তুমি আমার মেয়েকে দেখবে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম করে তেল মাখিয়ে দেবে, দলাই মালাই করে স্নান করিয়ে দেবে, খাইয়ে দেবে। আমার তাহলে আর কোনো চাপ থাকবে না, কোথায় ঘুরতে বেরিয়েছে, কোথায় চলে যাচ্ছে একটু খেয়াল রাখবে, একটু গিয়ে গিয়ে দেখে আসবে, চোখের দেখা দেখে আসবে যে ও কোথায় খেলছে। তাহলে আমার বারবার
আমার আমার দশ হাজার টাকার মাইনে নাই নাকি গা?
তোমাকে দশ হাজার টাকা না, তুমি যা চাইবে তোমাকে আমি তাই দেবো, তুমি শুধু চলো তো আমার এই কাজগুলো করে দেবো, চলো।
নাকি গোলানি কত হাজার টাকা মাইনে গো? ঘন্টা সময় নিয়ে যেতে হবে, আমার ঘর নাই।
আমার রান্না করতে করতে হাজার বার হাজার বার উনুন নিভয়, হাজার বার আমি দৌড়ে দৌড়ে যাই মেয়ে আমার কোথায় দেখতে, আর এখানে আমার কোনো
এ বেগুনটা ধরে ছবি তোল, চল আমরা বেগুন ধরে ছবি তুলবো। দা দা আমার বেগুন, এ আমাকে বেগুন ধরে ছবি তুলবো একটা।
মাই আমার সব করে দিচ্ছে।
না আমার গামছাটা নেবে। যান, আমার কাপড়টা আমি নিয়ে যাবো।
ববর হাত ধরে ধরে ববকে নিয়ে বেড়াতে যাচ্ছে।
যাও,
টাটা,
হ্যাঁ যাও,
ববকে নিয়ে যাচ্ছ, ববকে নিয়ে বাড়ি আসবে কিন্তু।
বাবাকে নিয়ে ঘর চলাইবে। হ্যাঁ যাও,
আবার তখন আবার তখন বেলা হবে, তখন আমি মাংস দিয়ে তারপর ভাত।
হুম হ্যাঁ যাও যাও যাও।
না মামা ওই কাপড়টা ধরে টানছিল।
মামুনি কাপড়টা শোকাতে দিয়েছিল, বলছে মামুনি কাপড়টা ধরে টানছিল।
বাবা জানো মামা আমাকে একটা ফুল তুলেছে।
এই যে দুটো বাচ্চাকে তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ বাচ্চা কেন বললাম, একটা তো হলো আমার মেয়ে যার বয়স তিন বছর, তো সেই জন্য ন্যাচারালি সে তো বাচ্চা মানুষই। আর একজন যে বয়স্ক মহিলাকে দেখতে পাচ্ছ তার বয়স প্রায় আশি পেরিয়ে যাবে যাবে করছে। তার মানে বুঝতে পারছো বয়স হয়ে যাবার পর প্রত্যেকটা মানুষ সে বাচ্চারই সমান হয়ে ওঠে। তো সেই জন্যেই ঠাকুমাকেও বাচ্চা বললাম। thakumaa সে আমার thakumaa, আর এদের দুজনের মধ্যে সম্পর্ক হলো একজনের বড় মা, যদিও আমার মেয়ে বব বলে ডাকে, কারণ যখন খুব ছোট ছিল তখন ও আদো আদো কথায় কথা বলতে শিখেছে, তখন ওর বড় মাটা ঠিক বেরোতো না, তখন সেই জন্য ও বলতো বব, সেই বব আজও হয়ে গেছে ববই বলে। আর আমাদের ঠাকুমার হলো উনি পুতি, মানে নাতনির মেয়ে, মানে বুঝতে পারছো নাতনির মেয়ে মানে পুতি। তো ওরা এখন মানে বড় মা আর তার পুতি দুজনে মিলে এখন বেরিয়েছে বেড়াতে। অশ্মি স্নান করার পর খুবই একটুখানি খ্যান খ্যান করছিল, তো সেই জন্য আমার thakumaa বলে কিনা চল তোকে আজকে আমি বেড়াতে নিয়ে যাব। এখানে আসার পর তোমরা বুঝতেই পারছো আমার মেয়ের দিকে আমাকে একটা ফোঁটাও বা একটা বিন্দুও ওকে খেয়াল রাখতে হয় না। এই বাড়ি এবং আমার ওই বাড়ি, দুটো বাড়ির পরিবেশ কিন্তু আকাশ আর পাতাল, মানে একটা নর্থ পোল আর একটা সাউথ পোল। এখানে এলে একরকম আর ওখানে গেলে আর এক রকম।
বব আর তার পুতি গেল বেড়াতে, আর আমি এবার যাবো স্নান করতে। মা আমার পুরো পাগল হয়ে গেল, স্নান কর স্নান কর স্নান কর করে মাথা খারাপ করে দিল আমার।
আমার ভাই দেবে নেক্সট ইয়ার মাধ্যমিক পরীক্ষা। এই বছর তো মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, তাই তো আশা করি হয়তো হয়েই গেছে। মাধ্যমিক পরীক্ষা এই বছর হয়ে গেছে। আমার ভাই দেবে সামনের বছর মাধ্যমিক পরীক্ষা, মানে এখনও ক্লাস টেনে পড়ছে। আমার ভাইটা দেখতে দেখতে কত বড়ই না হয়ে গেছে বলো। আমার যে সোয়েটারটা আমি পরে এসেছি বা এখানেতে নিয়ে এসেছি, সেই সোয়েটারের ডান হাতের একদিকটা স্টিচ পুরোটা খুলে গেছে। আর এখানে এসে আমার এতটা গড়িমসি হয়, মানে তোমাদেরকে আমি কি বলি, একটা কাজ করব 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 করে আর করাই হয়ে ওঠে না। আর শুধু মানে মুখে তো আমার হাসি সবসময়তেই, এর পিছনে লাগিয়ে ওর পিছনে লাগিয়ে, মানে সারাটা দিন সেই সকাল থেকে হাসতে আরম্ভ করি একদম রাত্রে শুতে যাওয়া পর্যন্ত হেসে হেসেই আমার দিন কেটে যায় এখানেতে। মা ওখানে করছে পুজোর জোগাড়, মানে মা স্নান টান করে বা পুজো করবে, আর সেই ফাঁকে ভাবলাম অশ্মিকে যেহেতু আর কি আমার thakumaa নিয়ে গেছে, আর অশ্মি থাকলে সচরাচর আমি সেলাইয়ের কাজটা করি না, সেটা এই বাড়ি হোক বা ওই বাড়িই হোক, কারণ অশ্মি আমাদের ভীষণ দুষ্টু। যাই হোক, আমার ভাইয়েরও এখানে পড়াশোনা হয়ে গেল, আর এদিকে আমি এখন সেলাই করছি। কারণ আমরা যবে থেকে আর কি বাড়ি এসেছি তবে থেকে আমার ভাইয়ের পড়াশোনা মাথায় উঠেছে, মানে আমার kakimaa বা আমরা জোর করে যতটুকু পড়তে বসাচ্ছি ততটুকু পড়তে বসছে, টিউশন যাচ্ছে, স্কুল যাচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু সবই আর কি ওই জোর করে জোর করে।
যাই হোক, তো চলো এখন আমি কিছু সেলাই করি আর তার ফাঁকে তোমাদের কিছু কমেন্ট।
পড়ি।
সবার প্রথম আমি যার কমেন্ট পড়ব তিনি হলেন শুক্লা বোস। তিনি বলেছেন, sumana সব দিক দিয়ে তুমি সুন্দরী, খুব ভালো লাগছিল। আর অশ্মিরানী কি গুছিয়ে কথা বলে, ব্রিলিয়ান্ট বেবি। আমি তোমার একজন kakimaa, রাজারহাট নিউ টাউন থেকে। Thank you so much kakimaa, আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য এবং আমার মেয়েকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এরপরে আমি যার কমেন্ট পড়ব তিনি হলেন সুপর্ণা মণ্ডল। তিনি বলেছেন, অনেক দিন পর তোমার ভিডিও দেখছি, খুব ভালো লাগছে মনটা। Thank you so much আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য এবং তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং আমাকে এতটা সাপোর্ট করার জন্য। যাই হোক, আমার ভাইকে দেখলে পড়াশোনা শেষ করে মা কিছু খড়িমাটি রোদে দিয়েছিল, তো সেগুলোকে একটুখানি হাতুড়ির বাড়ি দিয়ে ভেঙে একদম ডাস্ট মানে একদম গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছিল, যাতে পরবর্তীকালে যখন আলপনা দেওয়া হবে সেটা জলেতে অনায়াসেই গুলে যায়। আমাদের বাড়িতে এরকম আর কি ছোটো ছোটো জিনিসগুলো খুব যত্ন সহকারে এবং খুব গুছিয়ে রাখা হয়। আর তোমরা আমাকে বলো না যে দিদি তুমি অনেক গুছিয়ে কাজ করো, এই যে তার সোর্স মানে আমার মানে স্টোরি, ব্যাকগ্রাউন্ড স্টোরি যেটা বলতে পারো, সেটা হচ্ছে আমার এই বাড়ি। আমি এই বাড়ি থেকে সমস্ত কিছু যা যা শিখেছি আমার এত বছরের জীবনে, সেই সমস্ত কিছুই আমি ওই বাড়িতে ফলো করি। যাই হোক, আমার কোলে যে বাচ্চাটাকে এখন দেখতে পাচ্ছ তিনি হলেন শ্রেষ্ঠা। আমাদের বাড়িতে বেড়াতে এসেছে, খুব মিষ্টি এবং খুব সুন্দর কিউট একটি বাচ্চা। চলো আজকের ভিডিওটা এখানে দিয়ে শেষ করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানিও।